নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, খুবই খারাপ হলো আইপিএল ফ্যান্সদের জন্য, কারণ ইংল্যান্ড ক্রিকেটাররা কিন্তু সবাই আইপিএল ছেড়ে ইংল্যান্ড টিমের জন্য কিন্তু রওনা দিয়ে দিয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রিপারেশনের জন্য। এই নিয়ে আমি একটা কথাই বলবো, সত্যি কথা বলতে হচ্ছে বিসিসিআই সেরকম কোনো কাজের নয়, কারণ বিসিসিআই খালি একটাই জিনিস পারে, সেটা হচ্ছে খেলোয়াড়দেরকে সাসপেন্ড করা, খেলোয়াড়দের ম্যাচ ফি কাটা। এই বছর ইংল্যান্ড থেকে মাত্র আটটা প্লেয়ার সুযোগ পেয়েছে আইপিএল খেলার। তার মধ্যে পাঞ্জাব কিংসে তিনজন খেলে, অর্থাৎ Liam Livingstone, Jonny Bairstow, Sam Curran, এদের তিনজন কনফার্ম চলে যাবে। আরসিবির দুই প্লেয়ার will Jacks, Reece Topley, আর সিএসকে এর এক প্লেয়ার মঈন আলী। এর মধ্যে যদি আরসিবি ছিটকে যায় তাহলে আরও দুই প্লেয়ার চলে যাবে, সিএসকে ছিটকে গেলে আরও এক প্লেয়ার চলে যাবে, এবং এর মধ্যে কনফার্ম প্লে অফস খেলবে জস বাটলার আর ফিল সল্ট। তো বিসিসিআই এইটুকুনি বলতে পারতো যে যারা প্লে অফসে উঠেছে শুধু সেই খেলোয়াড়দেরকেই রেখে দাও, বাদ বাদবাকি খেলোয়াড়দেরকে ডেকে নাও। ফিল সল্ট চলে যায় কিন্তু kkr এর কেন পুরো আইপিএলেরই ক্ষতি হয়েছে। এবং বলবো ফিল সল্ট চলে যাওয়ায় kkr এর খেলোয়াড়রা কিন্তু প্রচণ্ড দুঃখিত। বরুণ চক্রবর্তী kkr এর মিস্ট্রি স্পিন বোলার, তিনি কিন্তু ফিল সল্টের পোস্টে লিখেছে আমরা তোমাকে মিস করব। শ্রেয়াস আইয়ার নিজের স্ট্যাটাস দিয়ে লিখেছে ফিল সল্টকে চ্যাম্পিয়ন। গৌতম গম্ভীর তিনিও কিন্তু দুঃখ প্রকাশ করেছেন, kkr দলের সবাই কম বেশি করে দুঃখ প্রকাশ করেছে। অর্থাৎ ফিল সল্ট চলে যাওয়ায় কিন্তু প্রচণ্ড দুঃখিত kkr দল, কারণ ফিল সল্ট kkr এর জন্য বিধ্বংসী খেলছিল, যা ওপেনিং দিচ্ছিল ওখানেই কিন্তু K K R almost fifty sixty percent match জিতে যাচ্ছিল। অর্থাৎ ফিল সল্ট চলে যাওয়ায় কিন্তু অনেকটা ক্ষতি হয়েছে kkr এর, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এইবারে ফিল সল্টের ব্যাকআপ হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ। গুরবাজ তিনি এই মুহূর্তে kkr ক্যাম্পে আছেন। গুরবাজ তিনি বর্তমানে কেমন টি টোয়েন্টি ফর্মে আছে সেটা বলে দিই। গুরবাজ তিনি ফেব্রুয়ারি থেকে আইপিএল এর আগে টোটাল ছটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন আফগানিস্তানের হয়ে, তিনটে শ্রীলঙ্কার বিরুদ্ধে, তিনটে আয়ারল্যান্ডের বিরুদ্ধে। তো ফেব্রুয়ারি মাসে খেলেছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে, শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনটে টি টোয়েন্টিতে একটা টি টোয়েন্টিতে রান করেছে গুরবাজ তেরো, একটাতে করেছে তিয়াত্তর, একটাতে করেছে আঠেরো। এটা হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে। এইবারে বলি আয়ারল্যান্ডের বিরুদ্ধে যেটা খেলেছিল মার্চ এপ্রিল মাসে, প্রথম টি টোয়েন্টিতে গুরবাজ করেছে এক বলে শূন্য, দ্বিতীয় টি টোয়েন্টিতে গুরবাজ করেছে ছ বলে তিন, তৃতীয় টি টোয়েন্টিতে গুরবাজ আয়ারল্যান্ডের বিরুদ্ধে করেছে ছ বলে ছয়। অর্থাৎ এইটা হচ্ছে গুরবাজের টি টোয়েন্টি ম্যাচে তার পারফরমেন্স। এর মধ্যে গুরবাজ একটা ম্যাচেই খালি তিয়াত্তর রান করেছে, পাঁচটা ম্যাচে কিন্তু গুরবাজ একদমই রান পায়নি। তো দেখুন গুরবাজ বর্তমানে ভালো খেলছে না খারাপ খেলছে সেই বিষয়ে আমি কিচ্ছু মতামত প্রকাশ করব না, আমি গুরবাজের শেষ ছটা টি টোয়েন্টি থেকে দেখালাম, তো আপনারা এবার সিদ্ধান্ত নিন, আপনারা আমাকে কমেন্টে জানান যে আপনার মতে কি গুরবাজ ভালো ছন্দে আছে না খারাপ ছন্দে আছে, না গুরবাজ তিনি kkr এর জন্য কেমন খেলবে সেটা আপনারা আমাকে জানান। আমি কিন্তু বলবো না গুরবাজ কেমন ছন্দে আছে, কারণ স্ট্যাটস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার আপনাদের মতামত আমি জানতে চাই। তাহলে বন্ধুরা এইবারে আমি বলি কেন সুনীল নারিন আর ফিল সল্টের ওপেনিং পার্টনারশিপ এত ভালো ছিল। সুনীল নারিন আর ফিল সল্ট তারা এই সিজনে kkr এর জন্য টোটাল বারোটা ম্যাচে ওপেনিং করেছে, তার মধ্যে পাঁচটা হাফ সেঞ্চুরি আর একটা ফুল সেঞ্চুরির পার্টনারশিপ করেছে, মানে বিধ্বংসী ওপেনিং করেছে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, কারণ সুনীল নারিন তিনিও কিন্তু খুব একটা দৌড়ে রান নিয়ে এক রান দু রান নিয়ে খেলতে পছন্দ করতেন না, ফিল সল্ট তিনিও কিন্তু বেশি দৌড়ে এক রান দু রান নিয়ে খেলতে পছন্দ করতেন না। দুজনেই এমন ব্যাটসম্যান ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয় চার মারা কিন্তু পছন্দ করতেন। সেই কারণেই কিন্তু দুজনের মেন্টালিটি অনেকটা সমান ছিল যে দুজনেই জানে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রান না হলে নেবো না, আর দুজনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছয় চার মারতে পারে। এবং এটা অনেক সময় আমরা মাঠে গিয়েও দেখেছি, যখন আমি ছয় মারি উল্টো দিকে আমার বন্ধু সেও ভাবে আমিও ছয় মারবো, আমার বন্ধু যখন ছয় মারে তখন আমি উল্টো দিকে দাঁড়িয়ে ভাবি আমিও ছয় মারবো, সেরকমই হচ্ছে ব্যাপার। এই জন্যই হচ্ছে নারিন আর সল্টের মধ্যে এত ভালো যুগলবন্দি। তবে গুরবাজ তিনি কিন্তু একটু আলাদা রকম খেলোয়াড় আছে। গুরবাজ তিনি কিন্তু এক রান দু রান নিয়ে খেলতে পছন্দ করে, অনেকটা টি টোয়েন্টিতে যেমন বিরাট কোহলি এক রান দু রান নিয়ে খেলতে পছন্দ করে, গৌতম গম্ভীর এক রান দু রান নিয়ে পছন্দ করতো খেলা, সেরকম কিন্তু গুরবাজ তিনিও কিন্তু এক রান দু রান নিয়ে টি টোয়েন্টি খেলা পছন্দ করেন। তবে সুনীল নারিনের সঙ্গে কিন্তু রান নেওয়াটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ সুনীল নারিন অত জোরে দৌড়ায় না এবং রান নিয়ে খেলে না। তো এটা একটা ভয় চিন্তা আছে যে সুনীল নারিন রান আউট না হয়ে যায়। তো বন্ধুরা আপনার কি মনে হয় গুরবাজ আর নারিন এই ওপেনিং পার্টনারশিপটা কেমন হবে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।